আমাদের ছাত্ররা আজকে খানা খাইতেছে। খানা খাইছো কি দিয়া বাবা?
বাজে দিয়া বাজে দিয়া
জোর বলো। আলু ভাজি আর হলো ভেন্ডি ভাজি নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লীলাবনী বাচ্চারা আমাদের খানা খাইতেছে আজকে আলু ভাজি আর হলো ভেন্ডি ভাজি আর ডাউল। আপনারা জানেন আপনাদের দান অনুদান এবং সহযোগিতার উসিলায় আমাদের এখানে একবার এতিম গরিব বাচ্চাদের পরে বাচ্চাদের খানা থাকা মাছের পক্ষ থেকে দেওয়া হয়। এই কি দিয়ে খাইতেছ দরবেশ?
ভেন্ডি ভাজি দিয়ে ভেন্ডি ভাজি দিয়ে
হ্যাঁ, ভেন্ডি ভাজি। কি দিয়ে খাইতেছ?
জি জি
জোরে বলো, কি দিয়ে খাইতেছ?
ভেন্ডি ভাজি দিয়ে।
হ্যাঁ, মাশাআল্লাহ। আমাদের বাচ্চারা খানা খাইতেছে ভেন্ডি ভাজি আর হলো ডাউল। আপনারা জানেন আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায় আমাদের এখানে এতিম অসহায় গরিব বাচ্চারা পড়াশোনা করতে। আমি যেটা বারবার বলে থাকি যে একজন এতিম বাচ্চার দায়িত্ব নেবেন, এরকম দায়িত্ব যে এখানে এখানে রাইগা পড়াশোনা করাবেন, একবার যে নিয়ে যাবেন এরকম পারবেন না। সবই নিয়ত এখানে রাইখা এই পড়াশোনা করাবেন, খরচ দিবেন। হ্যাঁ, নিয়ত করা, মান্যত করা, বিপদ আপদ বালা হেফাজত নিয়তে যে কোনো অসুখ বিসুখ, যে কোনো নিয়ত করা, ব্যবসা বাণিজ্য বরকত নিয়ত আমাদের এখানে মাদ্রাসা দান করতে পারেন। আপনারা জানেন আমাদের এখানে একবারে সর্বোচ্চ এতিম অসহায় গরিব বাচ্চারা পড়ে এবং আপনাদের দান অনুদান সহযোগিতার। এই যে হাসান, মাশাআল্লাহ। তো এই আমাদের মাদ্রাসার কাজও চলমান। এই দেখছেন এই যে এরপরে আস্ত করা লাগবো, তারপরে টাইসের কিছু কাজ বাকি রয়েছে। আপনারা যারা ধনাঢ্য ব্যক্তি আছেন অবশ্যই আমাদের মাদ্রাসায় একটু সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনি একটু দান অনুদান যত বেশি দান করবেন, বেশি সহযোগিতা করবেন, ছাত্র একটু ভালো খাইতে পারবো, ভালোভাবে চলতে পারবো। এই জন্য সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া মাশাআল্লাহ। মাই খুব ভালো, মাই খুব ভালো।